প্রযুক্তি দুনিয়ায় ছাঁটাইয়ের ঢেউ থামছেই না। চলতি বছরের মধ্যে এপ্রিলেই এ খাতে সবচেয়ে বেশি সংখ্যক কর্মী ছাঁটাই হয়েছে। গত মাসে বিশ্বজুড়ে উনিশটি কোম্পানি থেকে চাকরি হারিয়েছেন তেইশ হাজার চারশো আটষট্টি জন কর্মী। এ সংখ্যা মার্চের তুলনায় অনেক বেশি। মার্চে একুশটি কোম্পানি মিলে আট হাজার আটশো চৌত্রিশ কর্মীকে চাকরিচ্যুত করেছিল। গত মাসে সবচেয়ে বড় ছাঁটাইয়ের ঘোষণা এসেছে প্রযুক্তি জায়ান্ট ইন্টেল থেকে। কোম্পানিটি জানিয়েছে, তারা মোট কর্মীর প্রায় বিশ শতাংশ ছাঁটাই করতে যাচ্ছে। এপ্রিলের শেষ সপ্তাহে জানা যায়, প্রযুক্তি জায়ান্ট ইন্টেল বিশ শতাংশ কর্মী ছাঁটাই করছে। অতিরিক্ত জনবল কমিয়ে এনে ব্যবস্থাপনা সহজ ও কার্যকর করাই এই সিদ্ধান্তের লক্ষ্য। ছাঁটাই প্রসঙ্গে ব্লুমবার্গের এক প্রতিবেদনে বলা হয়, কোম্পানিটি নতুন করে প্রযুক্তি নির্ভর সংস্কৃতি গড়ে তুলতে চায়। এবছর আগস্টেও ইন্টেল পনেরো হাজার কর্মী ছাঁটাইয়ের ঘোষণা দিয়েছিল। এদিকে মার্ক জাকারবার্গের নেতৃত্বাধীন মেটা গত মাসে রিয়েলিটি ল্যাবস বিভাগ থেকে প্রায় একশো কর্মী ছাঁটাই করেছে। বিভাগটি ভার্চুয়াল রিয়েলিটি ও ওয়্যারেবল ডিভাইস তৈরির কাজ করে। ছাঁটাই হওয়া কর্মীরা মূলত মেটার কোয়েস্ট হেডসেটের জন্য ভিআর ও এআর গেম তৈরি করতেন। এছাড়া এপ্রিলের দ্বিতীয় সপ্তাহে প্রকাশিত একাধিক প্রতিবেদনে জানা গেছে, প্ল্যাটফর্মস অ্যান্ড ডিভাইস বিভাগ থেকে শত শত কর্মী ছাঁটাই করেছে টেক জায়ান্ট গুগল। বিভাগটি Android, Pixel phone, Chrome browser ও অন্যান্য অ্যাপ্লিকেশন পরিচালনা করে। জানুয়ারিতে কর্মীদের স্বেচ্ছায় অবসরের প্রস্তাব দেওয়ার পরই ছাঁটাইয়ের এই খবর সামনে আসে। প্রযুক্তি বিশেষজ্ঞরা বলছেন, গুগল সহ অন্যান্য প্রযুক্তি প্রতিষ্ঠান এখন কৃত্রিম বুদ্ধিমত্তা ও ডেটা সেন্টারে বেশি বিনিয়োগ করছে। ফলে অন্যান্য খাতে ব্যয় কমানোর চেষ্টা চলছে। তবে কর্মী ছাঁটাইয়ের সবচেয়ে দৃশ্যমান কারণ হল বিশ্বব্যাপী অর্থনৈতিক চাপ ও মূল্যস্ফীতির শঙ্কা। এমন অবস্থায় কোম্পানিগুলো খরচ কমাতে ও বাজারে টিকে থাকতে সতর্ক ও সুনির্দিষ্টভাবে সিদ্ধান্ত নিচ্ছে। ফলে কর্মী ছাঁটাইকে তারা একটি সহজ সমাধান হিসেবে দেখছে। ছাঁটাইয়ের আরেকটি বড় কারণ হল উচ্চ সুদের হার। ঋণ নেয়া বা পুঁজি সংগ্রহ কঠিন হয়ে পড়ায় কোম্পানিগুলো খরচ কমানোর পথে হাঁটছে। তবে একটি গুরুত্বপূর্ণ অথচ কম আলোচিত কারণ হল কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই। প্রকাশ্যে না বললেও বেশিরভাগ প্রতিষ্ঠান এআই প্রযুক্তিতে বিপুল বিনিয়োগ করছে। ফলে মার্কেটিং, গ্রাহক সহায়তা ও ডাটা বিশ্লেষণের মতো অনেক প্রচলিত কাজ এআই অটোমেশনের মাধ্যমে প্রতিস্থাপিত হচ্ছে।